প্রিয় ভাই বোনেরা, আপনারা জানেন জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির সহসভাপতি, নেত্রকোনা তিন আসনের মাটি ও মানুষের নেতা রোটারিয়ান এম নাজমুল হাসান আজকে বিজ্ঞ আদালতে সারেন্ডার করেছিলেন, মানে আত্মসমর্পণ করেছিলেন আইনের উপর বিশ্বাস রেখে। বিজ্ঞ আদালত তার জামিন নামঞ্জুর করে তাকে জেলে প্রেরণ করেছেন। আমরা এই তার গ্রেফতারের তীব্র নিন্দা প্রতিবাদ জানাই।
নাজমুল ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, নাজমুল ভাইয়ের কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে।
অনতিবিলম্বে অনতিবিলম্বে বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ এবং জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি রোটারিয়ান এম নাজমুল হাসানের নিঃশর্ত মুক্তি দাবি জানাই। আর যদি মুক্তি দেওয়া না হয় তাহলে জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটি এবং ঢাকা মহানগর উত্তর দক্ষিণের নেতৃবৃন্দরা রাজপথে মোকাবেলা করবে, দুর্বার আন্দোলন গড়ে তুলবে। সেই আন্দোলনের মধ্য দিয়ে নাজমুল হাসানকে মুক্ত করা হবে। এই বলে আজকের আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি এবং সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই তাৎক্ষণিক বিক্ষোভ সভা সমাপ্তি ঘোষণা করলাম। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। জিন্দাবাদ। তারুণ্য অহংকার তারেক রহমান। খালেদা জিয়ার মুক্তি চাই।
এক হও, লড়াই করো, মুক্তি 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 চাই, নাজমুল ভাইয়ের মুক্তি চাই, মুক্তি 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 চাই, খালেদা জিয়ার মুক্তি চাই, মুক্তি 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 চাই। ডাইরেক্ট অ্যাকশন, জিয়া মঞ্চের অ্যাকশন। নাজমুল ভাইয়ের কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে, চলবে আগুন ঘরে ঘরে। নাজমুল ভাইয়ের কিছু হলে, নাজমুল ভাইয়ের কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে। নাজমুল ভাইয়ের মুক্তি দিতে হবে, দিয়ে দাও। নাজমুল ভাইয়ের মুক্তি, খালেদা জিয়ার মুক্তি দিতে হবে, দিয়ে দাও, দিতে হবে, দিয়ে দাও। খালেদা জিয়ার মুক্তি। অ্যাকশন, অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, জিয়া মঞ্চের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। নাজমুল ভাইয়ের কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে, নাজমুল ভাইয়ের কিছু হলে, নাজমুল ভাইয়ের কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে। খালেদা জিয়ার কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে। অ্যাকশন, অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, জিয়া মঞ্চের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। জিয়া মঞ্চের হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার। জিয়া মঞ্চের হাতিয়ার, জিয়া মঞ্চের।
গর্জে উঠুক আরেকবার, গর্জে উঠুক আরেকবার। জিয়া মঞ্চের হাতিয়ার। Action, action, direct action, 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 direct action, জিয়া মঞ্চের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। নাজমুল ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, জ্বলবে আগুন ঘরে ঘরে। নাজমুল ভাইয়ের কিছু হলে, খালেদা জিয়ার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। Action, action, direct action, জিয়া মঞ্চের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। নাজমুল ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, নাজমুল ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। চালো রে চালো, আগুন জ্বালো, চালো চালো চালো, আগুন জ্বালো, আগুন জ্বালো।